এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দোয়ারাবাজার উপজেলার বাঁশতলা নামক স্থানে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি স্মৃতিসৌধ, যা বাঁশতলা স্মৃতিসৌধ নামে পরিচিত। এই স্মৃতিসৌধটি মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ৫ নম্বর সেক্টরের সাব সেক্টর ছিল এই জায়গাটিতে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই স্মৃতি ধরে রাখার জন্য এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছে। এবং এই স্মৃতিসৌধটির আরেকটি বিশেষত্ব হলো, এটি আমাদের ভারত বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধের পিছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এটি মেঘালয় রাজ্যের পাহাড়। এগুলো এই সাব সেক্টরটি অবস্থান বাংলাদেশের ভিতরেই ছিল। আপনারা দেখতে পাচ্ছেন একদম সীমান্তের কাছাকাছি ছিল এই সাব সেক্টরটি, যা বর্তমানে দোয়ারাবাজার উপজেলায় অবস্থিত এবং এই জায়গাটি বাঁশতলা নামে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন। আজ আপনাদের এই বাঁশতলা স্মৃতিসৌধের একটি ভিউ দেখানোর চেষ্টা করব। আসো দেখি, এইখানে উঠি। এখানে আসো। সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন 1971 সনে বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মারক বাঁশতলা সাব সেক্টর। আমি আগেও বলেছি বাঁশতলা একটি সাব সেক্টর ছিল আমাদের ৫ নং সেক্টরের অধীনে একটি সাব সেক্টর ছিল এই বাঁশতলাটি। পিছন থেকে একটু দেখো। সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এই বাঁশতলা স্মৃতিসৌধে একটি গণকবরও রয়েছে, অসংখ্য মুক্তিযোদ্ধা শায়িত আছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম একদম ভারত বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল এটি। আপনারা দেখতে পাচ্ছেন পিছনেই আমাদের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এবং এই সমতল ভূমিটি হচ্ছে আমাদের বাংলাদেশের এই বাঁশতলা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি স্মৃতিসৌধের পাশাপাশি একটি গণকবরও রয়েছে, অনেকগুলো মুক্তিযোদ্ধার কবর রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। অধিকাংশ অজ্ঞাতনামা। এগুলো শহীদ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিক ড্রাইভার সাং জাফলং।
শহীদ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহজাহান, পিতা মোহাম্মদ সুন্দর আলী, জৈন্তাপুর। শহীদ বীর মুক্তিযোদ্ধা আমিনুল হক, পিতা মোহাম্মদ টুক্কু মিয়া, সাং শিমুলতলা। শহীদ বীর মুক্তিযোদ্ধা Mohammad Nurul Islam, third Bengal regiment, সাং রংপুর, শহীদ হওয়ার স্থান বেতুরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শহীদ হওয়ার স্থান সহ লিখিত আছে কবরগুলোর পাশেই। সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন শহীদ বীর মুক্তিযোদ্ধা হাফিজুর রহমান অলি, ওনার বাড়ি ছিল মাতুয়াইল ডেমরাতে, আর শহীদ হওয়ার স্থান মহব্বতপুর। আপনারা দেখতে পাচ্ছেন 15ই আগস্ট 1971 সনে উনি শহীদ হয়েছে। সমাধি আপনি দেখছেন, এটি আব্দুল হক MNA, মুক্তিযুদ্ধে 5 নং সেক্টরের বেসামরিক উপদেষ্টা ছিলেন উনি। আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল হকের সমাধি এটি। উনি 5 নং সেক্টরের বেসামরিক উপদেষ্টা ছিলেন। ওনার কবরটিও এই মুক্তিযোদ্ধাদের সাথেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটি একটি গণকবর খেলা। গুড, আসো।